মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ হাসান মারুফ বলেছেন, মাদকের জন্য বিশেষ আদালত গঠন করা হবে। আপাতত আটটি বিভাগে মাদক আদালত করা হবে। মাদক আদালত করা হলে মাদকের মামলা দ্রুত নিষ্পত্তি করা যাবে। তিনি গতকাল বিকেলে বগুড়া জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মাদকদ্রব্য নিয়ন্ত্রণে জেলা পর্যায়ে কর্মরত কর্মকর্তা স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় সভায় একথা বলেন। বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন বগুড়ার পুলিশ সুপার জেনান আল মুসা, সরকারি আজিজুল হক কলেজ বগুড়ার অধ্যক্ষ Shawkat Alam Mir, civil surgeon Mohammad Mofakkar Hossain, Bogura jail super Faruk Ahmed, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর বগুড়া ডিডি জিল্লুর রহমান। মতবিনিময় সভায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ হাসান মারুফ বলেন, মাদক যেসব স্থান থেকে আসে সেই সব স্থান চিহ্নিত করা হয়েছে। এবার মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।